বছর বিয়ে না না
আর আমাদের তো প্রায় ইউনিয়নেতে লোক আছে, চৌধুরী ইউনিয়নে এই এই আছে, আর পাশে ডাহি ইউনিয়নের লোক আছে, প্রত্যেকটা ইউনিয়নের লোক আছে। সবার তো এখানে আনা সম্ভব না, এই জন্য শুধু পাশে আমার ছোট ভাই, মানে একে আমি আর কি ঢুকাইছি, মানে আমার ইয়া এই হিসাবে এক আমি ডাকেছি, তাছাড়া সবার তো আসলে ডাকা সম্ভব না। আচ্ছা, এখন সব মিলে যেটা বলতেছিলাম যে কাকা কি বললেন,
এই যেগুলা অস্ট্রেলিয়ার যে ফ্রিজিয়ান এগুলার ভিতর বছর বিয়ে
মানে বছর বিয়ে হয় নাকি বা দেরি হয় কেন?
আসলে বছর বিয়ে বলতে আমি যেটা মনে করি, আমি পাঁচ সাত বছর আমার অভিজ্ঞতার উপর বছর বিয়ে আপনার নিজের উপর। কেমনে আপনার গরু যদি আপনি নিয়মিত স্বাস্থ্য রাখেন, আপনার যদি নিয়মিত কৃমিনাশক ভিটামিন যেটুকু যা চাহিদা আপনার সব কিছু দিতে পারলে আপনার গরু অবশ্যই বছর বিয়ে হবে।
আর আমাদের এই ভুটিয়াগুলা ভুটিয়ার ভিতর মানে
আচ্ছা, আপনার ভিটাগুলা আপনি নিয়মিত খাবার দেন, যে ভুসি দেন, আর একটু আপনার শুনেন আরেকটা কথা বলি, এই যে সাইডে আশেপাশে যে ফাঁকা জায়গাটা আছে না, আপনার জমির দরকার নেই।
এইগুলার বেশি
ভিটে
স্যার যেটা বললো, স্যারের সাথে আমি আমি এই এলাকার লোক, আমি জানি, আমি চাইলেই আমরা জমিতে ঘাস চাষ করতে পারবো না, সমস্যা আছে।
না পারবে না।
সমস্যা বলতে কি, ডাইরেক্ট আমাদের জমিতে ডুবে যায়, এই কারণে ঘাস চাষ করা সম্ভব না। গরু আপনার জমিটা উঁচু করতে হয়। আপনার যদি বাড়ির আশেপাশে যে আঙিনা থাকে, একটা ভিটা থাকে, ওই ভিটাতে আপনি হলো ঘাস চাষ করবেন। ঘাস চাষের পরিবেশ করলেই হবে। তার এক্সাম্পল আমি আমি বনকুড়িতে আমার এক বন্ধু যখন খামার শুরু করে, আর প্রথম থেকে ঘাসের একটা ভিটা, মানে ভিটা ছিল আর বাড়ির সাথে অন্য মানুষের, ওই ভিটাটা প্রথমে দশ হাজার টাকা করে হলো এক বছরের চুক্তি, দশ হাজার টাকা করে, অনেক মোটামুটি দেড় বিঘে দুই বিঘে দেড় বিঘের মতো জায়গা হবে। উনি মোটামুটি মানে পরিবেশ করে পাঁচ বছর ছয় বছর করার পর ওই লোক করছে আমি এখন মানে অন্য আলু চাষ করছে, না পারে এখন আর এখন গরুই কমাই দিতে। মানে যেটা বলতেছিলাম আমি তো আসলে বীজের বিষয়টা স্যাররা যেটা বললো, বীজ আসলে চাইলে একটা গরুকে হান্ড্রেড বীজ দেওয়া যায়। আপনার গরু যদি মান থাকে, আপনি সাইওয়াল গরু সাইওয়ালে বীজ দেওয়া লাগবে। দেশি গরুতে বেশিরভাগ সাইওয়াল বীজ দিলে সবচেয়ে উত্তম। আর যদি আপনার গরু কালো কালার হয়, ফ্রিজিয়ামের হালকা কিছু দশ বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট থাকে, সেক্ষেত্রে আপনারা ফ্রিজিয়ান বীজ দিতে পারবেন। কিন্তু এখানে আবার ফ্রিজিয়ান বীজ আমাদের এলাকায় একটু সমস্যা, আমি নিজেও বাড়ির গরু পালি, নিয়মিত আমরা খাবার দিতে পারি না, এই জন্য আমাদের মানে এলাকা বেশি আমাদের সাইওয়াল গরুটাই পারফেক্ট একটা গরু। আমাদের পার্শ্ববর্তী হলো পাকিস্তান, ইন্ডিয়া থেকে এই এই জাতের উৎপত্তি। মূলত সাইওয়ালের উৎপত্তি হলো পাকিস্তানে, আমাদের হলো পাকিস্তান থেকে সারানে, ইন্ডিয়া থেকে সারানে। এই জন্যে একটু মান থাকলে গরু দেখা যায় দুই লিটার আড়াই লিটার তিন লিটার গরু যদি দুধ হয়, এগুলো গরু সাইওয়াল হান্ড্রেড সিমেন্ট দেওয়া যায়। দেওয়া হলেও আপনি কিন্তু এখানে আবার আরেকটা জিনিস কি, খামারে আপনার মন মানসিকতার উপর আমরা নির্ভর করি। আপনি গরু গরু ধরেন একটা কিনেছেন, গরু বাইত পড়ে আছে, খাবারের নাই ইয়া নাই, আপনি বীজ দিবেন ভালো কথা, কিন্তু আপনার গরু সেভাবে বীজ দেওয়া লাগবে। আপনি যদি গরু নিয়মিত তদারকি করেন, আপনার খামারটা যদি উন্নত হয়, আপনার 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 সাধ্য মতো যদি উন্নত পরিবেশ দিতে পারেন, তো সেক্ষেত্রে আপনি আপনার হলো ভালো মানের একটা সিমেন্ট দেওয়া যাবে। কিন্তু ভালো মানের সিমেন্ট চাইলেই হবে না, আপনার মায়ের উপর নির্ভর করবি, আমাদের হলো সিমেন্টের উপর নির্ভর করবি। আপনার মা একদম ফুল দেশি, ওখানে হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দিলে ভালো বছর আশা করা সম্ভব না।
ওখানে কোনোভাবে সম্ভব না। ওখানে আপনি করবেন কি, আমাদের ক্রস যেটা, আমাদের দেশীয় যেটা, আমাদের ব্রাকের তো প্রায় পঞ্চাশ বছর স্যার, এই এই কৃত্রিম প্রজননের পঞ্চাশ বছর আমাদের নিজস্বভাবে কিছু সার তৈরি করা আছে, যেটা হলো আপনার fifty percent, seventy five percent আর হলো এইটটি সেভেন পার্সেন্ট।
উনিশশো বিরাশি সাল থেকে।
তো বর্তমান কোনো সিমেন্টের গায়ে কোনো পার্সেন্টেজ লেখা থাকে না, ক্রস লেখা থাকে। তো ক্রসের মধ্যে নাম্বার অনুসারে গরু বুঝে যদি আপনি সিমেন্ট দেওয়া যায় মোটামুটি ভালো বছর হয়। এখানে অনেক লোক আছে, মানে দুই চার পাঁচ দশজন খুঁজলে পাওয়া যাবে যার বাড়িতে আমি বীজ দিচ্ছি বাচ্চা আছে, একবার যে খারাপ মানের বাচ্চা ব্রাকের হসে এরকম কিন্তু বলতে পারবে না।
না না,
এই যে আছে, আরো ওই যে চাষি আছে বাচ্চা কি খারাপ আছে, আরো রশিদ ভাই আছে, আরো মানে আরো খুঁজলে যদি আরো দুই চারটে মুরব্বী কিন্তু আছে। আমাদের
না, সুন্দর বাচ্চা হয়েছে।
খুশি তো আপনি?
ব্রাক এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি বিশ্বাস করতে পারবেন, মানে চোখ বুজে আপনি বিশ্বাস করতে পারবেন।
হ্যাঁ, আমরা বরাবরই সাইওয়ালের।
জ্ঞানী।
আদার্স কোম্পানিতে আপনার পাঁচ বছর, দুই বছর, তিন বছর বয়স, আর আমাদের কিন্তু তেতাল্লিশ বছর।
আরে রাজুর রং কথা কবে
এই যে এখানে লেখা আছে,
খুব জ্ঞানী মনে করো।
না এখানে এই গেঞ্জি আরেকটা গেঞ্জি লেখা আছে, আমাদের কিন্তু তেতাল্লিশ বছর থেকে এই পরে যে আমাদের সেমিনার হলো আমাদের প্রায় পঞ্চাশ বছর কাছাকাছি। এই জন্য আমাদের নিজস্বভাবে যেগুলো সারগুলো তৈরি করা, আমি মনে করি আমাদের এলাকায় আমাদের আবহাওয়ার সাথে আপনার ফ্রিজিয়ান বলেন, সাইয়াল বলেন, আপনার ক্রস সিমেন্টগুলো দিলে ভালো মানের বাচ্চা আশা করা সম্ভব। বুঝতে পারছেন? রোজা আছি বস, রান্না তুমি আর কিছু বলো আমার।
এরকম হবে, এরকম আছে। ভালো হলে পরে।